Hi everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো আজকে আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, নটা বাজে, নটার দিকে আমরা ঘুম থেকে উঠেছি, আর এখন বাজে দশটা। তো এক ঘন্টা আগে জাস্ট উঠেছি। তো উঠে নিয়ে এত ঠান্ডা, মানে এত ঠান্ডা এত ঠান্ডা বলার মানে কি বলবো বলার বাইরে, মানে রোদই নাই আজকে, তো কুয়াশা, সকাল থেকে কুয়াশা, খুবই কুয়াশা আজকে।
ওদিকে রে, ওদিকে,
কালকে মানে এই দুদিন তাও কদিন রোদ উঠেছিল আবার ভালো, কিন্তু কালকে আবার একটু রোদের তেজটা কমে গেছিলো। তো আজকে তো রোদই উঠেনি এখন অবধি, এত বেলা হয়ে গেছে, দশটা মানে পার হয়ে গেছে, এখনও রোদ উঠেনি।
ওদিকে, ওদিকে,
তো যাই হোক, তো আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমরা আমিও ফ্রেশ হয়ে গেছি, বাবানও ফ্রেশ হয়ে গেছে, তার বাবাও ফ্রেশ হয়ে গেছে। তো আমরা সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একজন গেছে বাজারে, ওর বাবা গেছে বাজারে, বাবার মোবাইল দেখছে, আর আমি ওদিকে রান্নার দিকে। তো রান্না বান্না তো শুরু করে দিয়েছি, আমি বসিয়ে দিয়েছি উনানে, আর হচ্ছে দোকানের কাজও করছিলাম, একটু আলু টালু ছুলছিলাম।
ওদিকে রে পাগল।
তো বাবান ঘুম থেকে উঠে নিয়ে ওকে একটা ঝুড়ি ভাজা দিয়েছিলাম, ব্যাস ওটা খেয়ে নিয়েও শুরু হয়ে গেছে আরও খাবো আরও খাবো, মানে এক প্যাকেট এনেছিল কালকেও। তো ওটা আমাদের জন্য মানে আমার জন্য এনেছিল, তো আমি ভাবলাম যে বাবান খাবে, তো ওকে বেশি ভাজা পোড়া খেতে দেয় না ওর বাবা, তো আমি তাও রেখে দিয়েছিলাম একটু, ব্যাস ওটা একটু খেয়ে নিয়ে আরও খাবো। নেই দেখে এখন কি কান্না। তখন আমি বললাম যে যাও তুমি ও বাজার থেকে আসার সময় নিয়ে আসিও, তো ওটা ওকে দেবে এনে। কি একটা নাম এই প্যাকেটটা, এই প্যাকেটটা দেখো কি প্যাকেটটার নাম, এই যে এই ঝুড়ি ভাজাটা খেতে দারুণ।
উল্টা করে ধরেছে।
উল্টা করে ধরেছি, ও হ্যাঁ দারুণ দারুণ। এটা কি, এটা স্ন্যাক্স ফ্যাক্টরি ও ভুজিয়া, মিক্সড ভুজিয়া, এটা মিক্সড ভুজিয়া, কিন্তু খেতে দারুণ, মানে দারুণ খেতে। তো অতটুকু একটা প্যাকেটের দাম দশ টাকা।
ওদিকে, ওদিকে, ওদিকে।
তো যাই হোক, আমি চলো যাই রান্নার ওদিকে, ওদিকে আমার আলু আর আবার বসিয়ে দিয়েছি দুবার, একবার করে তো সিদ্ধ করা হয়ে গেছে, মানে ছোলা হয়ে গেছে, এবার আরেকবার বসিয়েছি, ওটা এখন ছুলবো। তো চলো রান্নাঘরে যাই, আমি ওদিকে ভাজাটা বসিয়ে এসেছি।
তো ভাজাটা আমার অনেকটা হয়ে গেছে, এবার আমি ভাজাটা নেড়ে চেড়ে এক্ষুনি নামিয়ে দেবো, কারণ ভাজাটা আমার অনেকটাই হয়ে গেছে। তো ভাজাটা নামানোর পর আমি এখানে শাক বসিয়ে দিলাম ওই কড়াইতেই, কারণ ওটা যেহেতু ভাজার কড়াই ছিল, তেলের কড়াই ছিল, তো ধোয়ার কোনো প্রয়োজনই নেই, সেই জন্য আমি ওখানটাতে শাক বসিয়ে দিয়েছিলাম। এই যে বথুয়া শাক করবো কালো জিরে আর রসুন দিয়ে। তো এই যে আমি কাঁচা লঙ্কা দিই না, কারণ হচ্ছে বাবান খেতে পারে না, তো বাবান যেহেতু ঝাল খেতে পারে না তো দিয়ে লাভ নেই, শুকনো লঙ্কাও দিই না, কাঁচা লঙ্কাটা দিয়ে ব্যবহার করি, কিছু করার নেই, বাবান যেহেতু খেতে পারে না তো দিয়ে কি বেকার না। তো আমাদেরও খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, সেজন্য আমরা খেয়ে নিই, কোনো অসুবিধা হয় না। তো এই যে শাকটাও তো বেশিক্ষণ সময় লাগে না, তো নাড়তে নাড়তে আমার শাকটাও হয়ে গেছে এদিকে। তো ভাজাটার আমি শাকটা মানে একটা থালার মধ্যে উঠে উঠিয়ে রেখেছি, আর মাছের ঝোলটা আমার আগেই হয়ে গেছিলো।
তো এই যে আমি এখানে দেখো ভাজা শাকটা দেখাচ্ছি, আর তারপরে আমার মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু আমি আলু আর ওলকপি দিয়ে করেছি, আর এটা হচ্ছে মিরিক মাছ। তো আমি সেদিন কিনেছিলাম মিরিক মাছটাই, আমাদের এখান দিয়ে যাচ্ছিলো, তো মানে নিয়ে দুটো মাছ কিনেছিলাম, তো তিন পিস তিন পিস করে ছ পিস, তো দুদিন হয়ে গেছিলো আমাদের। তারপরে আমি থালা বাসনগুলো মানে ধুয়ে টুয়ে এখানে গুছাচ্ছিলাম, গুছিয়ে টুছিয়ে রাখছিলাম, মানে আস্তে আস্তে সব গুছাচ্ছিলাম আর কি, এই আর কি। তারপরে আবার সবজি টবজি মানে আমার বর বাজার থেকে আসলো, তো আমি সেই সবজিগুলো আবার একটা ঝুড়ির মধ্যে রাখছিলাম। তো ঝুড় মানে অনেক সবজি ছিল, তো ঝুড়িতেও আটে না, এত সবজি ভরে যায়। আর টমেটো, বাপরে, টমেটো তো কবে থেকে এনে রেখেছে বলার বাইরে, টমেটো খাওয়াই হয় না। আমার টমেটো খুব একটা ভালো লাগে না, তো ওরই একটু ওরই খুব ভালো লাগে, তো ওকে আমি দিই বেশি বেশি করে, আমি খাই না। <laughs> টমেটোর মধ্যে খেয়ে খেয়ে টমেটো হয়ে যাবো তখন। <clears throat> তো তারপরে দেখো যে মানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, ওলকপি এনেছে আবার, হ্যান ত্যান এগুলো এই ওই এনেছে। তো তারপরে আমি স্নান দান করে নিয়ে বিছানা গুছাতে চলে এসেছি। আর দেখো মানে স্নান দান করে নিয়ে বিছানা তুলছি, তার মানে কী বলো তো, তার মানে হচ্ছে এটাই যে বিছানাটা আমি আগে তোলা হয়নি বাবানের জন্য। বাবান আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে, তো সেজন্য বিছানাটা আমার উঠানো হয়নি। তো তারপরে আমি আবার একবারে বিছানা চাদরটা তো মানে একবারে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে একবারে স্নান করে উঠেছি। তো স্নান দান করে একবারে উঠাই বিছানা, কারণ ধুতে ধুতে ভিজে গেছিলাম অনেকটা, তো সেই ভিজে জামা কাপড় নিয়ে আবার যদি উঠি বিছানায় তো বিছানাটাও ভিজে যাবে, সেই জন্য আর আমার বিছানাটা তোলা হয়নি। তো স্নান দান করে নিয়ে তারপরে আমি বিছানা তুলেছিলাম। তো বাবানের কি পাকা পাকা কথা, কি তুমি এটা বিছানা নতুন কেন পাচ্ছ, বালিশ কেন নিচ্ছ, ওটা কেন নিচ্ছ, এটা কেন নিচ্ছ, ওদিকে আবার মেকার বসেছে দেখো, আবার বলছে আমাকে মাম দাও, <laughs> এই এই করছে।
তো দেখলাম আমার স্নান দান করে আমি জাস্ট বিছানাটা উঠলাম স্নান করে।
আর সে সর সর বলছে আমাকে সরাচ্ছ কেন, মানে ওর কী বলবো আর, এত পাকা পাকা কথা মানে বলার বাইরে।
আজকে আমি মানে স্নান দান করে বিছানা উঠলাম, ভাবতে পারছি মানে কতটা দেরি করে আজকে বিছানা উঠাইছি।
তোমরা খালি দেখতে থাকো ওর আর আমার কাণ্ডগুলো।
কারণ আছে, কারণ হচ্ছে মানে বাবানও এক হচ্ছে বাবান হচ্ছে দেরি করে উঠে উঠেছে ঘুম থেকে, আর দুই হচ্ছে মানে ও দেরি করে ঘুম থেকে উঠে উঠে বললে আমাকে ওই দিকে রান্নার দিকে কাজ সারতে হয়। আর রান্নার দিকে কাজ মানে অনেক কাজ থাকে, আমার দোকানে রান্না করতে হয়, মানে দোকানের মাংস চর্বি মশলা টশলা করতে হয়, তো আবার যে রান্না করতে হয়, ঘরটা পরিষ্কার করতে হয়, মুছতে হয়, সব কিছু করতে করতে তখন এদিকে আমার আসা হয় না। তো সেই জন্য বাবান যদি কোনোদিন তো বাবান যদি কোনোদিন সকাল সকাল ওঠে তাহলে আমার সেদিন সকাল সকাল বিছানা ওঠানো হয়ে যায়। তো ভাবলাম যখন আজকে আমার দেরি হয়েছে বিছানা উঠাতে, তা তার মধ্যে বিছানাপত্র সব নোংরা হয়ে গেছিলো, ভাবলাম তাহলে একবার ধুয়ে দিই। তো বিছানা টিছানা সব মানে চাদর ফাদর সব বেড কভার বালিশের কভার সব ধুয়ে দিয়েছি, করবে শুধু মশারিটা ধোয়া বাকি আছে, তো সেটাও ধুবো। আর সামনে হচ্ছে আমার শাশুড়ি, সামনে আমার শাশুড়ির বাৎসরিক আসছে, তো সেই হিসাবে আমাকে ধুতে হতোই। তো বিছানা চাদরগুলো তো ধুলামই সব কিছুই, তখন মশারিটা শুধু ধোয়া বাকি আছে, আর এমনি ঘরটা তো মুছতে হবে। রান্নাঘর আমার প্রতিদিনই মোছা হয়, তবু আর কি মানে আমাদের বুধবার থেকে বুধবার রাত থেকে আমরা নিরামিষ খাবো, তো শুক্রবার হচ্ছে বাৎসরিক, তো বুধবার থেকে আমরা নিরামিষ খাবো, বৃহস্পতিবার শুক্রবার। তো বৃহস্পতিবারে আবার বললে সব কিছু ধোয়া টোয়া করা যায় না নাকি এরকম, তো সেই জন্য সব কিছু আগে ভাগে ধুতে হবে। তো যাই হোক, সব কিছু মোটামুটি আমার মানে অনেকটা কাজই আমার হয়ে গেছে। তো এখন একটু আমি ফ্রি হলাম। তো বাবানকে হচ্ছে ওর ঠামা নিয়ে গেল একটু দোকানে। তো যাই হোক হচ্ছে তোমার আমার এদিকে তো সব রান্নাবান্না মানে কমপ্লিট। এবার আমি যাবো জল আনতে, কারণ জল টল আনা হয়নি, আজকে জল আনতে হবে। তো বাবানকে বললাম যাবি, ও বললো যে না যাবো না। ও তারপরে আমি মানে ওকে ফোন দেখবে সবসময়, শুধু ফোন, মানে ওকে তুমি ফোন দিয়ে, আমি কালকে ফোন টোন ওকে দিয়ে বাজারে গেছিলাম, তো মানে বাজার থেকে ঘুরে এসে দেখি ও ফোনই দেখছে, মানে এত ফোনের ওর নেশা মানে বলার বাইরে। কি করব এখন, মানে কিছু করারও তো নেই, ফোন ছাড়া আমি কি করে কাজ করব, আমাকে তো কাজ করতে হবে, তবে ফোন তো না দিলে হয় না, তো সেই জন্য ওকে ফোন দিয়ে দিয়েছি, আমি এদিকে কাজ করছিলাম। তো যাই হোক এখন আমি জলটা নিয়ে আসি, কারণ আজকে রোদের খুব একটা তেজ নেই। দেখো গাইস এদিকটা দেখা যাচ্ছে কি না, দেখো মানে রোদই নাই বলতে গেলে, রোদ্রই নাই। তো তোমাদেরকে আমি বলছি যেটাই, মানে একদমই রোদ নাই। তো সে আমাদের তো তোমরা জানো যে রোদ হলে আমাদের জল আসে, না হয়তো জল আসে না। এবার কি করার আছে, এখন দেখি যাই জল টল নিয়ে আসি, যদি পাই তো নিয়ে আসবো, আর নাহলে তো ওরকমই থাকতে হবে। আছে মোটামুটি আজকের দিনটা কোনো মতে চলে যাবে, আজকে রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া আমাদের হয়ে যাবে আজকে। তো কালকে যদি আবার জল না আসে তাহলে আমাকে যাবে আবার যেতে হবে আবার ওইদিকে। গাইস তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, তো আমার বাড়ির পাশেই ছিলাম, মানে এরকমই দেখেছি, কিন্তু আমি মানে একবারও দেখাইনি। তো আমার এতটুকু একটা জিনিস দেখা, খুব সুন্দর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, দাঁড়াও। যেটা কি সুন্দর বাবরে, আমাকে খুবই লাগে দেখতে, কতটুকু একটা মুরগির বাচ্চা, মুরগি না?
আমি করবো। হ্যাঁ, আমি করবো।
হ্যাঁ তুমি করবো বাবা, ওটা না আরে না বাবা, ওটা ঠোকরাই দিবে তোমাকে। কবে নিয়েছিস নন্দিনী?
হয়ে গেছে, সাত দিন হয়ে গেল।
আরো ছোট ছিল না? আমি প্রথম দিন যখন এটা মানে মানে প্রথমে যখন এটা দেখলাম এতটুকু ছিল, একদম এতটুকু।
হ্যাঁ, এইটুকু ছিল।
তো এখন একটু বড় হয়েছে, এত বড়, এতটুকু ছিল দেখতে। তো আগে তো আরো সুন্দর ছিল দেখতে, একদম সাদা ধবধবা। এটা তো তোমার হচ্ছে অফ হোয়াইট কালার, আমার ফোনে বোঝা যাচ্ছে না, এটা অফ হোয়াইট কালারের। বাবা ঠোকরাই দিবে। খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর। এটা অফ হোয়াইট কালার কিন্তু এটা, হ্যাঁ বোঝা যাচ্ছে না হয়তো, কিন্তু এটা কিন্তু অফ হোয়াইট কালার। এটা হচ্ছে মুরগির বাচ্চা, ছোট্ট মুরগি। কিছুদিন আগে আমাদের এখানে বিক্রি করতে আসছিল, কিন্তু হচ্ছে আমরা নেইনি। পালার মানে পালার কেউ নাই, আমি তো পালতেই পারি না এগুলা, তো ওরা পালতে পারার জন্য ওরা নিয়েছে। কিন্তু আমার এই কালারটা খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। কতদিন কিনছিস?
সাত দিন হয়ে গেল।
কত দিয়ে কিনছিস?
কত? দশ।
দশ টাকা। দশ টাকার মুরগি দেখো বাবান, এটাই বড় হলে দুশো টাকা।
এই এই ব্যথা পাবে, দেখো বাবান কি করে খালি। বাবা ধরতো, ওটা ধরতো, ধরতো দেখি।
কিছু করবে না, হ্যাঁ এটা
এটা কিন্তু আছাড় মারবে না। হ্যাঁ এমনি নিতে চাই, এবার এখন তো ভয় পাচ্ছে। তো গাইস আমার না দেখো ওখানে হাড়। তো দেখো গাইস এই যে আয় এদিকে আয় আয়, আচ্ছা আছো আছো, ওলে বাবালি ছনু তালে, ওলে বাবালি বাবালি, দেখো দেখো তো কি হতো নোংরা, তো পাতা পাতা খেও না খেও না। আচ্ছা তো বাবান দেখো, বাবানটা ধর যা, ওটা ধর যা বাবান যা, ও পালাচ্ছে ভয়ে। এদিকে আসো বাবা, রাস্তায় গাড়ি আছে, এদিকে আসো এদিকে আসো সোনা, এদিকে আসো। তো এই যে এটা হচ্ছে সেন্টার ডিম, সেন্টার থেকে আমি ডিম পাই, বাবানের ডিমটা এখনো পাই আমরা। তো দেখো ওটা হাঁটছে,
কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ অফ হোয়াইট কালার আছে। আর হচ্ছে আমি এখানে চা বানাতে চলে আসছি। এই যে এখানে চা হচ্ছে, চা না একটু উতলে পড়ে গেছে। তো সন্ধ্যা হয়েছে, তো আমি চা বানাতে চলে এসেছি। সন্ধ্যা হলে সবারই মনে চা চা করে, তো সেই জন্য আমি চা বানাতে চলে আসছি। আর হচ্ছে আমরা হেঁটে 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 হাঁটতে গেছিলাম একটু ওইদিকে, তো হেঁটে আসলাম। তো হেঁটে হেঁটে এসে একটু গরম লাগলো, আমি সোয়েটারটা খুলে দিয়েছি। তো যাই হোক, এই যে চা বসাচ্ছি, আর এদিকে এখন রান্নার জোগাড় হবে। তো ভাবছি মাছের ডিম আছে, তো মাছের ডিম দিয়ে ওই আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি করবো, পেঁয়াজ দিয়ে। আর দেখি এখন কি করি। হ্যাঁ বলো, বাবা না আসছে। কি
কলম
কে চাইছে?
পিপি
পিপি দাঁড়াও দাঁড়াও, কোথায় যাও, কোথায় যাচ্ছ? ঘুরতে চলে যাচ্ছে। তো এই যে দেখো মাছের ডিম আছে এখানে, এই যে আর এদিকে চা বসিয়েছি। বারবার আসছিস কেন? বারবার আসছো কেন তুমি? বাবান একটু নাচ, নাচো তো, নাচো নাচো সুন্দর করে। ওলে বাবলি ওলে বাবলি ওলে বাবালি, এটা কি নাচ, এটা কি নাচ? এটা মাতাল ড্যান্স তো, এটা তো মাতাল ড্যান্স। ই মা ই মা, বাবান হাসিটা দেখি, হাসিটা। এটা কি এগুলো কে রে কি? বাবান বটিতে পড়বা, বাবা ওদিকে থাকো, বটিতে পড়বা। বাবান পাগল হয়েছে, পাগলের মধ্যে খালি উড়া ধরা নাচতেছে। তো পাপা এখন একটু পরে পাপা চলে আসবে, এখন আমরা রান্না করব। বাবান তো মাছের ডিমের চচ্চড়ি আর কি করবো আমি ওটা ভাবছি, ডিম করবো কি বুদ্ধি হয় ডিম আর মাছের চচ্চড়ি, নাহলে দেখি কি করি এখন, মানে আমি আইডিয়াই পাচ্ছি না কি করব। তো দেখি ফাইনাল করি ডিসিশন কি রান্না বান্না করি।
তো এই যেখানে আমার চা রেডি হয়ে গেছে, আর এই যে এখানে আমি সবজিটাও কেটে নিয়েছি। তো চচ্চড়ি করার জন্য বেগুন আর আলুটা, তো আরও দুটো আলু দেবো, সেই জন্য আমি ওখান থেকে দুটো আলু নিয়ে নিচ্ছিলাম। এখানে আমাদের আলুর বাহার, আসলে আমাদের আলুর ব্যবসা তো আমাদের লাগে এত আলু, প্রতিদিনই লাগে আমাদের পাঁচ ছ কিলো করে। তো তারপরে এই যে আমি এখানে মানে চচ্চড়ির জন্য আলুটা ই করছিলাম আর কি।
এটা কত করে?
পাতা করে পাতা
কত করে এটা? এটা কত করে? এই বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কত করে?
পাতা
পাঁচ টাকা। এটা কি আনারস? কত করে আনারস?
পাতা
বাব র্যাকেট, এটা কত করে?
পাতা।
পাঁচ টাকা। বাবারি, সব পাঁচ টাকা।
হুম হ্যাঁ।
আমাকে দিবা? দাও ঝুড়িটা দাও, ঝুড়িটার মধ্যে নিব।
হুম এই নাও।
Thank you.
Thank you.
আমাকে বন্দুকটাও দাও, আমি গুলি করব, দাও।
এই নাও।
Thank you. আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা নেই।
না না।
তুমি আমাকে এটা এমনি দিয়ে দিলা?
হ্যাঁ।
সত্যি? Thank you, love you,
Thank you, love you.
okay bye.
তো দেখো বাবার সাথে কথা বলতে বলতে ওরাও চলে এসেছিলো দোকান থেকে দোকান নিয়ে। তারপরে এই যে আমি এখানে লাস্টে সেই মাছের ডিমের চচ্চড়ি আর এই ডিমের ঝোলই করেছিলাম। তো গরম গরম ভাত নামানোর পর বললাম যে গরম গরম খেয়ে নাও, তো খেয়ে নিল এই যে। তো আমাদের ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছিলো। তো তখন বলছিলো যে কেমন হয়েছে, বলছে বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত থাক, আর বড় করছি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ, বাই।